ওই ফোন দিয়ে ফোনটা করো।
তো guys welcome to my new vlog। তো চলো আজকে হচ্ছে একটু মন্দিরে পুজো দিতে যাবো, তার জন্য vlogটা স্টার্ট করলাম। চলো এখন সকাল সকাল নয়, দুপুর হয়ে গেছে, 12টা বাজে। চলো একটু কালী মন্দিরে যাবো, গিয়ে দেখাবো যা যা হবে তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো কিছু কিছু মুহূর্ত। চলো তো আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ দুজনে মিলে। তো আমরা এখন গলির ভিতরে আছি। দেখো গলির ভিতরে কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, আজ শুধু কাদা। মানে এটা দিল্লি না অন্য কোথাও জানিনি, দিল্লিতে এরকম অবস্থা। বাইরেটাতে দেখাবো চলো। তো দেখতে পাচ্ছ দাদা এখন মিষ্টি কিনবে, লাড্ডু। তো দেখতে পাচ্ছ এটা একটা শিব মন্দির, আর কালী মন্দিরে আমরা সামনেই চলে এসেছি। তো চলো দেখাবো, মিষ্টি নিয়ে নিচ্ছি, চলো। তো এখানে নাম লেখাচ্ছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মা কালী। তো এখানে দেখতে পাচ্ছ ভোলে বাবা বসে আছে। কিছুক্ষণ পর। তো বন্ধুগণ দেখতেই পাচ্ছ আজকে birthday party, তার জন্য মাংস কিনে নিয়েছি 3 কিলোর মতো। আর এখানে নুন আছে, দই আছে, আদা রসুন ধনে পাতা এরকম আছে। চলো আজকে যা যা হবে তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে থাকবো, চলো।
তো গাইস আমাদের এখানে আদা রসুন বাটা হচ্ছে, দেখতে পাচ্ছ। আমি রসুন ছাড়াবো, বিলাসদা আদা ছাড়াবে, এই যে আদা বাটবে আর আমি রসুন ছাড়াবো। চলো।
2 ঘন্টা পর জন্মদিনের খাবার।
আজকে দিবি আধা করে বসে আছে বাড়িতে গেছি।
একটাই সেইটাই তুমি একটা নিয়ে নাও, তিনজন তিনটে।
আর দেবো।
হ্যাঁ আর পাইস না,
ওই তো এটা তোর আগ তুলে রাখছিল বলে তোকে এটা দিয়েছে, আর এটা দিয়ে দুজনে নাম তাই তো এটা আছে।
বৌদি মিষ্টি মিষ্টি।
এটা লেগ পিস,
তোমরা খাবে, তোমরা খেয়েছো কোনদিন?
এটা আলু।
বলতে হবে তো।
খেয়ে নে।
ভালো করে হচ্ছে।
মিষ্টি নিয়েছি, এখানে স্প্রাইট কিনতে এসেছি, স্প্রাইট নিলাম লাস্টকালে। তো গাইস চিকেন কিনতে এসেছি, দেখতে পাচ্ছ চিকেন। সো গাইস, আজকে হচ্ছে birthday, তাই কেক কিনতে এসেছি এখন। কোন কেকটা?
তোমাকে পয়সা রিটার্ন করবো, এর বেশি আর কিছু করবো না। ক্রিম হয়, ঠিক আছে, ক্রিমের ফ্রেশ ক্রিম হয় না, ফোম বল আলাদা হয়।
এর টেস্টই আলাদা হবে।
সেদিন কালকে লোক বলতে যে আমাকে 800 টাকায় আজমলাই কেক দিচ্ছে, 800 টাকায় 2 কিলো কেক দিচ্ছে, শুধু ফোম বড় দিয়েছে। কালকে একটা লোক বলতেছিল যে
হ্যাঁ, আমি থাকবো না আজমাল কাজ ওই
আজমাল কাছ থেকে।
আর ওর টেস্ট আলাদা, এর টেস্ট আলাদা, দুটো দুটো টেস্ট।
যেটা মানে থাক বল না, সেইটা ওটা দিতে ওই ফর্ম।
না বড় বড় birthday, কতজন লোক?
কত?
আমাকে তিনটে নিয়ে যাবি তো? আচ্ছা, কত করে এগুলো? 10 টাকা?
কি করবি সব বছর কমে
আবে ক টাকা করে এগুলো?
এটা হচ্ছে নেওয়া হলো কেকটা। vlog দেখতে থাকো, চলো কেক কিনতে এসেছি, তারপরে দেখাবো তোমাদের সাথে। চলো।
ও সরি, ইউটিউব বালা এসছে মনে হয়।
দাঁড়ো আগে।
এই কাপ ফাপ পেয়ে
কি কিসে?
Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday.
সব করবে, কেউ কেউ মাখাবে না। পয়সা দিয়ে কিনে নেয় ফালতু।
হ্যাঁ, হ্যাপি birthday বলো, হ্যাপি birthday বলো।
ফুলঝুরি থাকে না।
আজকের ব্লগটা এখান অব্দি থাকলো। তো এটা যেহেতু সোনা দোকানের মধ্যেই মানে জন্মদিনটা পালন করা হলো, তাই এইভাবেই পালন করা হয়েছে, ঠিক আছে। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাও, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করো যে দোকানের মধ্যে এরকম birthday সেলিব্রেশন করা যায়, ঠিক আছে। আর লাইক করো, চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটা অল করে রেখে দাও। তো দেখা হবে এরপর কোনো পরের ভিডিওতে, ততক্ষণে বাই, টাটা।